এই বেডরুম সেট কিনলে এই যে এইদিকে আসেন, 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রিতে থাকবে। ফুল বক্স একটি খাট থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে 4 ডয়ার এক পাল্লার, একটা থাকবে অল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল থাকবে,
একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশও ফ্রি থাকবে,
একটা সাইড বক্স থাকবে, জি, যে ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে। এগুলো সব হাতে কারুকাজ করা ভাই, একদম বাটাল দিয়ে কুপিয়ে কুপিয়ে নকশা করা আছে।
সম্পূর্ণ হাতে থাকবে। দেখেন এই বেডরুম সেট কিনলে অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কি করি
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
30 বছর লিখিত গ্যারান্টি।
একদম নতুন কালেকশন।
জি,
দেখেন leg side head side same to same design থাকবে।
আমার প্রবাসী ভাইদের জন্য বরাবর 10,000 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, কিছু কিছু নতুন নতুন কালেকশন বলে আনছেন আপনারা,
জি ভাই, আপনি আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একদম নতুন ডিজাইনের বেডরুম সেটের কালেকশন আছে।
একদম new collection.
জি ভাই,
আচ্ছা ভাই, প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা একদম ইজি, ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি,
এই বেডরুম সেটগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই আপনারা?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিছু?
ওয়ারেন্টি বাদ দেন না ভাই, লিখিত 30 বছরের গ্যারান্টি,
তারপরে ওয়ারেন্টি দিচ্ছে ডাইরেক্ট গ্যারান্টি, 30 বছর কিন্তু গ্যারান্টি থাকবে মেমোতে লিখিত, নাকি ভাই?
ডাইরেক্ট গ্যারান্টি। হ্যাঁ জি ভাই,
এই বেডরুম সেটের আইটেমটা কটা ভাই?
আইটেম হলো 6টা, ফুল বক্স একটি খাট, একটা থাকবে অল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে।
6টা আইটেম থাকবে। ফুল বক্সের একটি খাট থাকবে, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে, চারটে ডয়ার হবে, একটি পাল্লা হবে, কিং সাইজের ওয়ারড্রোব।
হ্যাঁ, একটা ওয়ারড্রোব। জি, এটার সাথে এই বেডরুম সেট কিনলে এই যে এইদিকে আসেন, 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রিতে থাকবে,
এটার সাথে ফ্রি দিচ্ছেন কি কি ভাই? কি বলেন, এই বেডরুম সেট কিনলে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন?
100% সত্যি, একদম ফ্রিতে থাকবে,
দেখেন ধামাকা অফার পেয়ে যাচ্ছেন কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। 6 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আর কি ফ্রি থাকবে ভাই?
একদম ফ্রি। জি, আরো ফ্রি আছে, এই যে ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে এবং চাদরও ফ্রি কিন্তু
কি কি ফ্রি থাকবে? ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশও ফ্রি থাকবে, কাভারও ফ্রি দিয়ে দিচ্ছেন। চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ। এবং গাড়ি ভাড়ার একটি টাকাও লাগবে না, গাড়ি ভাড়া নিয়ে কোনো চিন্তা নাই, একদম হোম ডেলিভারি করে দেই আমরা।
তারপর গাড়ি ভাড়াও ফ্রি। দেখেন শীতের ধামাকা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। গাড়ি ভাড়াও কিন্তু ১ টাকাও লাগবে না।
জি,
অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের ভাই?
অগ্রিম মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে,
অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য মাত্র 1000 টাকা দিলে furniture চলে যাবে আপনাদের বাড়িতে।
মাত্র 1000। ভাই আপনাকে আমি বিশ্বাস করাইতে পারবো না, আপনি 1 মিনিট লাইনে থাকেন, আমি আপনাকে দেখাইতেছি। ওই বেডরুম সেট এই যে অর্ডার করেছে আমার এক ফরিদপুর ভাঙ্গা থেকে। আজকে অর্ডারটা কনফার্ম করছি।
ফরিদপুর থেকে অর্ডার করছে।
এই যে দেখেন,
ফরিদপুর থেকে কিন্তু এই বেডরুম সেটটি অর্ডার করেছে মাজেদ ভাই, কিন্তু এটা আমাদের দেখাচ্ছে, দেখেন মেমোতে লিখিত আছে কিন্তু এটা।
আমরা যে শোরুমে আসলে যে ভাইকে সম্মান করি, আমরা যে ভিডিওতে বলে থাকি যে শোরুমে আসলে অবশ্যই সম্মান করব। এই বেডরুম সেট আমাদের রেগুলার প্রাইস 1,50,000, যারা স্ক্রিনশট দেয় তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা। এবং যারা শোরুমে আসে তাদের জন্য আমরা সবাইকে সম্মান করে থাকি ইনশাল্লাহ।
জি জি, তারপরে আরো গোপন একটা সম্মান থাকবে।
এই যে গোপনে সম্মান করেছি দেখেন, 1,43,000 টাকায় ভাইকে এই বেডরুম সেট দিয়েছি।
দেখেন,
ভাই 3,000 টাকা অ্যাডভান্স করে গেছে। শোরুমে আসছে, আমরা বলছি অ্যাডভান্স লাগবে না, তারপর 3,000 টাকা অ্যাডভান্স করে গেছে, 1,40,000 টাকা বাসায় মাল পৌঁছানোর পরে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তারপরে 3000 টাকা অ্যাডভান্স করে দিয়েছেন, বাদ বাকি টাকা কিন্তু আপনারা বাড়িতে বসে মাল হাতে বুঝে পাওয়ার পরে কিন্তু দিবেন নাকি ভাই?
জি, শোরুমে এসে চয়েস করে।
আপনারা এডভান্স চান নাই ভাই, 3000 টাকা অ্যাডভান্স দিয়ে গেছে।
জি জি,
তাহলে বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হলো আপনার ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
জি,
এই তো সুন্দর বেডরুম সেট পেয়ে যাচ্ছেন মাত্র 1,45,000 টাকা। কিন্তু সাথে কিন্তু চাদর, বাটি, বালিশ, ম্যাট্রেস এগুলো ফ্রি থাকবে। 6 সেটের ডাইনিং টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং গাড়ি ভাড়া কিন্তু 1 টাকাও লাগবে না ভাইয়া।
সম্পূর্ণ ফ্রি থাকবে। জি, গাড়ি ভাড়া একদম ফ্রি থাকবে।
নাম মাত্র 500 থেকে 1000 টাকা অর্ডারটা কনফার্ম করার জন্য দিলে হবে, সম্পূর্ণ টাকা কিন্তু বাড়ি বসে দিতে পারেন ভাই।
জি
আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম, এই দেন সূর্যমুখী মডেলের,
জি ভাই, একদম ইউনিক মডেল। জি ভাই, একদম ইউনিক মডেল এটা।
একদম নতুন কালেকশন।
জি,
দেন leg side head side same to same design থাকবে। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
সব আকাশমণি কাঠের তৈরি, লিখিত গ্যারান্টি 30 বছর।
30 বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, বিছনাগুলো হবে মেহগুনি কাঠের।
এটা তো 6 ফিট বাই 7 ফিট খাট। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? মেহগনি কাঠের থাকবে।
হ্যাঁ,
বেডরুম সেট আইটেমটা কয়টা ভাই?
এই বেডরুম সেটেও আপনার same same item, full box একটি খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে,
ফুল বক্সে একটা খাট থাকবে, একটা 4 পাটের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল থাকবে, একটা কিং সাইজের একটা ওয়ারড্রোব থাকবে, একটা খাটের একটা সাইড বক্স থাকবে।
একটা ওয়ারড্রোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, সাইড বক্স থাকবে। জি অবশ্যই এই বেডরুম সেট কিনলে আপনার যে 2 2 1 5 সিটের সোফা ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আর ফ্রি থাকবে না কিছু বেডরুম সেট ভাই? এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছেন। দেখেন রাজকীয় মডেলের বেডরুম সেট কিনলে কিন্তু 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই টি টেবিল থাকবে।
টি টেবিল দিবেন না সাথে? তিনটে টি টেবিলও কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
এবং এই দেখেন ব্র্যান্ডের একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, এগুলো ফ্রি, আরো ফ্রি আছে, উন্নত মানের একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
কি বলেন, এগুলো ফ্রি দিচ্ছেন? আজকে তো ফ্রির মেলা লাগাই দিচ্ছেন দেখতেছি, ম্যাট্রেসও ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি ভাই,
দেখেন ধামাকা অফার চলতেছে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচারে। এই বেডরুম সেট কিনলে অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দিতে পারবেন।
জি, মাল হাতে বুঝে পাওয়ার পর টাকা দিবে।
বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি, ডিসকাউন্ট ভাই আমার প্রবাসী ভাইদের জন্য বরাবর 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000 টাকা।
কোনো ডিসকাউন্ট হবে না আমাদের ভাই? 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। দেখেন রাজকীয় মডেলের বেডরুম সেট কিনলে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
জি,
Bogura Vlogs video দেখে স্ক্রিনশট দিলে কোনো ডিসকাউন্ট হবে না ভাই।
তার জন্য আমরা গোপন ভাবে ডিসকাউন্ট করব 5,000 টাকা।
তার মানে এটা হ্যালোর মাধ্যমে থাকবে
হ্যালোর মাধ্যমে 5,000 টাকা ডিসকাউন্ট করব, মাত্র 1,45,000 টাকা পাবে যদি স্ক্রিনশট দেয়।
এই রাজকীয় মডেলের বেডরুম সেট।
জি
সাথে কিন্তু 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি পেয়ে থাকতেছে এবং গাড়ি ভাড়া কিন্তু 1 টাকাও লাগবে না।
হ্যাঁ,
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি কিন্তু ঘরে বসে দিতে পারবেন।
শোরুমে আসলেও কিন্তু পেয়ে যাবে গোপন ডিসকাউন্ট।
শোরুমে আসলে আরো কুপন ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
দেখেন শীতের কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। ভাই পাশাপাশি আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম, এটা তো ভালোবাসা লাভ মডেল ভাইয়া।
এই যে দেখেন, এটা হলো ভালোবাসা ভাই, ভালোবাসা।
এই বেডরুম সেট ঘরে থাকলে কিন্তু ভালোবাসা থাকবে ভরপুর, ভাবির সাথে আর কোনো ঝগড়া হবে না,
হ্যাঁ ভাই, এটা হলো ঘরের ভালোবাসা ভাই।
ঘরের ভালোবাসা।
জি, আগে শুনতাম ঘরের রমণী হলো ঘরের লক্ষ্মী বউ।
জি জি,
এখন বউ যদি ভালো না বাসে ভাই, তার জন্য কি ব্যবস্থা করতে হয়? এই যে furniture এর দরকার।
এই ভালোবাসার বেডরুম সেট দিলেই বউ ভালো থাকবে।
হ্যাঁ, এইরকম ভালোবাসার একটা খাট ঘরে থাকলে বউ এমনিতেই ভালোবাসবে।
দেখেন ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে সুন্দর কিন্তু কারুকাজ করা থাকবে।
জি,
এগুলো কি হাতে না মেশিনে কারুকাজ করা ভাই?
এগুলো সব হাতে কারুকাজ করা ভাই, একদম বাটাল দিয়ে কুপিয়ে কুপিয়ে নকশা করা আছে ভাই।
সম্পূর্ণ হাতে থাকবে। দেখেন একদম 3D design কিন্তু করে দিছে, কিন্তু ডিপ করে নকশা করে দিছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
জি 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 জি,
চাইলে তো আমাদের বৃহস্পতি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে,
যে কোনো সময় ভাই মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিয়ে যাবে। সেক্ষেত্রে আমরা মিস্ত্রি গাড়ি ভাড়া দিয়ে দিব, মিস্ত্রি চ্যালেঞ্জ করে আমরা মাল বিক্রি করি ভাই।
মিস্ত্রির গাড়ি ভাড়া শহর দিয়ে দিচ্ছেন, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি ভাই, লোকাল কোনো মাল বিক্রি করি না।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
30 বছর লিখিত গ্যারান্টি।
30 বছর গ্যারান্টি থাকবে মেমোতে লিখিত।
হ্যাঁ,
এই বেডরুম সেটের আইটেমটা কটা ভাই?
এটা তো আপনার 6টা আইটেম থাকবে, ফুল বক্স একটি খাট, একটা,
ফুল বক্স এটি খাট থাকবে, leg side head side same to same design আছে কিন্তু। দেখেন একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, চারটি পাল্লা হবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, এবং কেয়ারিং করার লাগে তো আলাদা আলাদা করতে পারবে নাকি ভাই?
জি জি জি, ওয়াল ক্যাবিনেট থাকবে। জি এক, জি দুই ভাগে ভাগ করা যাবে ভাই, এখানে এই যে দুই ভাগে ভাগ করা যাবে।
যেন 5-10 তলা ইজিলি ভাবে তুলতে পারে, দু পাটে ভাগ করতে পারবে।
জি ভাই,
পাশাপাশি থাকছে একটা আপুদের কেরাই ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব থাকবে 4 ডয়ার এক পাল্লার।
এর পাশে কি থাকতেছে ভাই? চারটি ডয়ার হবে, একটি পাল্লা হবে, আর কি থাকবে ভাই?
হ্যাঁ, একটা সাইড বক্স থাকবে।
খাটের একটা সাইড বক্স থাকবে।
জি
তো এই ভালোবাসা মডেলের বেডরুম সেট কিনলে ভাই কোনো কিছু ফ্রি দিচ্ছেন না?
অবশ্যই, ভালোবাসা মডেলের খাট বেডরুম সেট কিনলে আপনার এই যে তাকে আরো ভালোবাসা দিব আমাদের পক্ষ থেকে, 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রিতে থাকবে।
কি ফ্রি থাকবে ভাই? দেখেন মিরপুর বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে কিন্তু 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছে মাজেদ ভাই।
জি,
আজকে এই ভালোবাসা মডেলের বেডরুম সেট কিনলেই কিন্তু কি ফ্রি থাকবে ভাই?
সাথে কিন্তু আরো ফ্রি আছে ম্যাটটেক, চাদর, বালিশ, বালিশের কাভার।
দেখেন বলতে গেলে ফ্রির মেলা লাগাই দিছে মাজেদ ভাই আজকে,
বাসায় খালি নিশ্চিন্তে ঘুমাবে, আর কিছু করা লাগবে না, নিবে আর ঘুমাবে।
খালি নিবে আর ঘুমাবে। অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের ভাই?
অগ্রিম মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য 500 থেকে 1000 টাকা দিলেই হবে, বাদ বাকি টাকা কিন্তু আপনারা বাড়িতে বসে দিতে পারবেন।
হ্যাঁ জি জি,
যে বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই 1,50,000 টাকা মাত্র।
1,50,000 টাকা।
হ্যাঁ
এটাতে কোনো ডিসকাউন্ট থাকবে না ভাই?
অবশ্যই ভাই, এত কিছু ফ্রি দিচ্ছি, তারপরেও আপনারা ডিসকাউন্টের জন্য পাগলা হয়ে যান ভাই, মাথায় নষ্ট।
কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন? জি ভাই, আমাদের ব্যবসায় কিছু ডিসকাউন্ট দিতে হবে, আরো 5000 ডিসকাউন্ট থাকবে,
5000 টাকা ডিসকাউন্ট ভাই, 5000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
তাও কিন্তু ডেলিভারি সারা বাংলাদেশ একদম ফ্রি থাকবে।
দেখেন গাড়ি ভাড়া কিন্তু 1 টাকাও লাগতেছে না, একদম হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন আপনারা ঘরে বসে কিন্তু।
জি
মাত্র 500 থেকে 1000 টাকা কিন্তু দিল্লি চলে যাবে আপনাদের বাড়িতে, বাদ বাকি টাকা কিন্তু আপনার বাড়ি বসে গাড়ি এলাকার কাছে দিয়ে দিলেই হবে।
জি জি,
তাহলে ভাই বেডরুম সেটের দাম বললো 1,45,000 টাকা, সাথে কিন্তু 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, এবং চাদর ম্যাট্রেস এগুলো তো ফ্রি থাকবেই।
45,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোনো ভিউয়ার যদি মিরপুর বেস্ট ফার্নিচার আসতে চায় ভাই, কিভাবে আসবে?
আমাদের ঠিকানা একদম ইজি, ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট furniture. এছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, আপনারা চাইলে ভিডিও কলে ঘরে বসে দেখে নিতে পারবেন, মিস্ত্রি এনে শোরুমে ভিজিট করে নিতে পারবেন। আর সহজ একটা আরেকটা উপায় হলো সেটা আপনার গুগলে বাংলাদেশ সার্চ করলেই কাউকে জিজ্ঞেস করতে হবে না, এক্স্যাক্টলি আমাদের দোকানের সামনে চলে আসবেন।
মিরপুর বেস্ট ফার্নিচার লেখে বাংলাদেশ সার্চ করলে একদম ডাইরেক্ট দোকানের লোকেশন আসবে।
জি জি জি।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া Vlogs সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।